বানাইছে জান্নাত। তোর ভাই কামাই করে তুই খালি মরবি আর ছেল ছেলায় করবি। আমার লাগতো না সামনে দাওয়াত না দিলাই, আমি হক কথা কই আমি। আল্লাহ তাআলা বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ বলেন, ও নবী, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস, ও নবী, আমি আপনার উপরে এই কোরআনটা নাজিল করলাম। কেন কেন নাজিল করলাম? লিতুখরিজান নাস, আপনি মানুষকে বের করবেন, মিনাজ যুলুমাত ইলান নূর। এই আয়াতের তাফসীর পড়েন, মুফাসসিরগণ বলে এই কোরআন কেন আসছে? বলে এই কোরআন অন্ধকারে যেমন লাইট ধরলে আলো দেখে দেখে চলা যায়, ঠিক তেমনি ইমানদারদের সম্মুখে যখন কোরআন ধরা হবে, এই কোরআন লাইটের মতো কাজ করবে। সুদের থেকে কোরআন বান্দাকে বাঁচাবে, জিনার থেকে কোরআন বান্দাকে বাঁচাবে, গান বাজনা দেখার থেকে কোরআন বান্দাকে বাঁচাবে। বান্দা, তুমি কোরআনকে টর্চ লাইট বানাও, কোরআন তোমাকে রাস্তা দেখাবে। কোরআন হলো পথ, কোরআন হলো হেদায়েতের আলো। এইটা যদি জীবনের সম্মুখে ধরো, সব রাস্তা আলোকিত হয়ে যাবে। ঠিক কিনা কও? আল্লাহ বলেন, নাযালা আলাইকাল কিতাবা বিল হক। আল্লাহ বলেন, আমি কোরআনকে, আমি আপনার উপরে যে কিতাব পাঠাইছি এটা হকের মানদণ্ড। কিসের মানদণ্ড? তাইলে কোরআনের বয়ান করতে গেলে হক কথা বলতেই, হক কথা বলতেই। শুনেন, খালি পাবলিকের দোষ না, আমি আমার এই ছোট্ট জীবনে এমন অনেক হুজুর পাইছি তেল মারইয়া চাকরির ভয় করে। এই না চাকরির ভয় করুন কে, গোলামি করতেন কে? আমার তো নিয়ত, কোনো বেড়া ওয়াজ দাওয়াত দিত না, আমার দরকার নাই। কোনো বেড়া মসজিদে আমার চাকরি দিত না, দরকার নাই। আমি চুক্তি কাম করে খাইয়াম, আমি মাটি কুবায় খাইয়াম, তবু আল্লাহর কোরআন লুকায়া শরীয়তের ব্যাপারে উল্টা পাল্টা মাসালা দিয়া কোন সুদখোর, কোন হারামখোরের দালালি করতে আমি রাজি না। কত হুজুর আছে তেল মারইয়া দালালি করে। দালালি করেন কে? হক কথা কোন, হক কথা ডরেন কে? মরতেন না? খালি মাথার টুপি দাড়ি লইয়া মইরা গেছেন, মনের ভিতরে নেফাকি কি জান্নাত সেল চালায় খালি। অত সোজা। আমি সব হুজুরদেরকে বলবো, পায়ে হাত দিয়া সম্মানের সাথে বলতেছি, শুরু করেন হক কথা বলা। সময় এইটাই মানুষকে বিপ্লব ঘটানোর সময়, এইটাই এই দেশে ইসলাম কায়েম করার সময়, এইটাই সমাজ থেকে দুর্নীতিবাজ, চাঁদাবাজ, সন্ত্রাস, সুদখোর, জিনাখোর এদেরকে বিতাড়িত করার এইটাই উপযুক্ত সময়। এখন যদি জবান বন্ধ করে রাখেন, কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে আপনাকে জবাব দিতে হবে, জবাব দিতে হবে। খবরদার, সবাই কোরআন পড়তে পারে না, আপনারে পড়ার যোগ্যতা আল্লাহ দিছে। কথা কোন ঠিক কিনা?
ঠিক।
এই মিয়া, কোরআন কি নিজে চাইলে শিখতে পারবেন আল্লাহ রহম না করলে?
না।
সারা জীবন স্কুলে পড়লাম ছোটবেলার থেকে, হঠাৎ করে কোরআন শিখলাম, এটা আমার বাহাদুরিতে না আল্লাহর দয়াতে? কার দয়াতে? জোরে কোন। আল্লাহর দয়াতে। তাহলে শিখছেন, হক কথা বলেন।
যেই কথা বলতেছিলাম, ছোটবেলার থেকে দেখি খালি ফাড়া বলি করে। এখন আমি ফাড়া বলির ইতিহাসটা পড়লাম, হিন্দুদের কালী পুরাণের ভিতরে আসছে, যে মা কালীর জন্য তারা পাঠাকে বলি করে, এই মা কালী তার পোশাক আশাক ভালো লাগে না। কি ভালো লাগে না? জোরে কন, পোশাক আশাক। দেখবেন বুগলির ভিতরে এমন কিছু মহিলা আছে, আল্লাহর রসুল এবং আল্লাহ যেই পোশাকের কথা বলছেন, পর্দার কথা বলছেন, ওই পর্দা তারার ভাল লাগে না। মেহেদি মাইরা, মেকআপ মাইরা এমন শাড়ি পরে, পিছন দে ফিট দেখা যা দুই হাত, বুক থেকে নাভি পর্যন্ত দেখা যা, হাত পাও দেখা যা, তারা নায়িকার লাখান কোমর হেলায় দুলায় ঘুরে। কথা কোন, আছে না নাই? কসম আল্লাহ, মুসলমানের ঘরে জন্ম নিয়ে যেই নারী তোমার শরীর দেখায়া দুনিয়ার ভিতরে চলো, তোমার মধ্যে আর ওই পতিতালয়ের বাচ্চা নারীর মধ্যে পার্থক্য শুধু একটাই, ও সরাসরি টাকার বিনিময়ে দেহ বিক্রি করে, আর তুমি তোমার দেহ মাগনা বিক্রি করো। আর কোনো পার্থক্য নাই। হ্যাঁ, বিনিময়ে টেহা নেয় আর তুমি বিনামূল্যে দাও, তুমি আরো সস্তা। পতিতালয়ের নারীর থেকেও তুমি খারাপ। আমি কথা কন না কিয়া? এই আম্মা জানেরা মনে কষ্ট দেন না, আপনারা সম্মানী। আপনারা নবীদের মা, ওলিদের মা, সাহাবীদের মা, আপনাদের আমরা সম্মান করি, আলেমদের মা। হায়, আপনার কি অবস্থা? আচ্ছা, একটা চকলেট আমি খোসা ছাড়াইয়া, এইখানে আমি একটা দোকান দিছি, চকলেট কোম্পানি থেকে কিনে আমি সব খোসা ছাড়াইয়া শুধু চকলেট বয়ামে ভরছি। বলেন, কোন মা কি তার সন্তানকে আমার দোকানের চকলেট খাইতে দিবে?
না।
কেন? আপনি দোকানদার পাগল হয়ে গেছেন কেন? কারণ চকলেটের খোসা ছাড়াই আনছেন, এটা নষ্ট হয়েছে। ও, 2 টাকার চকলেটের দাম আছে, এটা পর্দার থেকে বাইরে হলে নষ্ট হয়ে যা। তোমারে যে আল্লাহ এত মহাব্বত করে বানাইছেন, তুমি যে জান্নাতি নারী, তোমার দাম নাই, তুমি যে পর্দা ছাইরা গুয়ের আড্ডাখানার বাজারের ভিতরে ঘুরো, কথা কন না কেন? কি বুঝে এই নারীরা আমিও জানি না, আল্লাহই ভালো জানে এরা কি বুঝে। আমি আপনাদেরকে পরিষ্কার একটা মেসেজ দেই, যাদের বিবি পর্দা করে না, কথা শুনে না, পর্দা করবে না, এর জন্য আপনার জাহান্নামের যাওয়ার দরকার নাই। শরীয়ত বিয়ে করার অনুমতি দিছে, তালাক দেওয়ার একটা ঘরে তুলেন। বেহাইয়া বাচ্চা নারী মুসলমানের ঘরে দরকার নাই, এটি হিন্দুদের সাথে বিয়াবো। কথা আমার পরিষ্কার, কারণ আপনি তো এই বিবির জন্য জাহান্নামে যেতে হবে, তাই না? কথা কন না কিয়া? তা আপনি হুদাই হের লাগি জাহান্নামে যেতেন কিয়া? সারা জীবন আমরা বেড়ানে খেত কোবায়া, কৃষিকাজ কইরা, রিক্সা বায়া আমরা তোরারে খাওয়াইয়াম, তোরা ঘুরবে মেকআপ মাইরা, তোরার লাগি জাহান্নামে যাম, এই সুযোগ নাই। কথা না মানলে তালাক, রাস্তা খোলা, যা। বাইরের বাড়ি যা। অহন কই বেবো বেবগা, তুই যেরকম খারাপ আর একটা খারাপ দিকে বেবগা। কথা কইন না কিয়া? পারতেন না? সমাজ পরিবর্তন করতে হবে। ওই যে হিন্দুদের মা কালী, তারও পোশাক আশাক ভালো লাগে না, পোশাক আশাক ছাইরা ঘুরতেছে। রাত্রেবেলা একদিন মন মতো ঘুরছে, যখন বাড়িতে ফিরবে, বাড়িতে ফিরার আগে ভোরের আলো ফুইটা গেছে।
এখন মা কালী চিন্তা করে, আমার ভক্তরা আমার ইবাদত বন্দেগি করে, আরে এখন যদি দেখে যে উলঙ্গ হয়ে ঘুরতেছি, পূজা কি করবো, ইবাদত করবো না জুতা দিয়ে বাইরেইব? মা কালী চিন্তা করে, না এইভাবে তো যাওয়া যাবে না, কি করা যায়? লগে লগে মা কালী নিজের বেশটা পরিবর্তন করছে। তাকায় দেখে রাস্তা দিয়ে একটা রাখাল ছাগল লয়ে যাইতেছে, বকরির পাল নিয়ে যাইতেছে। মা কালী কয় সুযোগ এইটাই, সুরত পাল্টায় একটা ছাগির রূপ ধারণ করছে। কে রূপ? ছাগির রূপ ধারণ করে পালের ভিতরে ঢুকছে। মানুষ একটা গ্রাম বাংলায় প্রবাদ কয়, যেইখানে বাঘের ভয় সেইখানে, জোরে কোন, সেইখানে সন্ধ্যা হয়, রাত হয়। মা কালী ঢুকছে বকরির পালের ভিতরে, সম্মান বাঁচাইতো, ভক্তরা যাতে না দেখে, ইজ্জত বাঁচাইতো। যেই বাঘের ভয় এইখানেই সন্ধ্যা হয়। ঢুকছে যেই কাতারো, তার পিছনে হয়েছে ফাডা। কি? জোরে কোন। ফাডা যদি পাই ছাগি, আমানত রক্ষা করবো। হ্যাঁ? ফাডাই তো কাম হাইরা দিছে, মা কালীর ইজ্জত খাইছে। আস্তে কইতেছি, মা বোনেরা আছে তো? ইতিহাসটা আস্তে বলতেছি, এই জন্য আপনারা শুনতেছেন তো নাকি? শুনতেছেন না আপনারা? পাডায় ইজ্জত হাইরা দিছে, অখন মা কালী কয়, "আইরে, আমার যে উঠে উঠলো, ওখান যদি সুরত পাল্টাই, কেউ না দেখলে রাখালরা তো দেখবো। আচ্ছা, ইজ্জত যাক, একজনের কাছে ইজ্জত গেছে, ফাডার কাছে গেছে, সুরত পাল্টাইলে রাখাল যে বেলা দেখবো, আমি উলঙ্গ, পুরা গ্রাম, পুরা শহর কইয়া দিব, কেউ আর এবাদত করতো না, গলাত দড়ি দেউন লাগবো।" কথা বল ঠিক কিনা? ঠিক। ও মা কালী নিরুপায়, ফাডা দিছে কাম হাইরা, বাড়ির মধ্যে গেছে, গিয়াই ভক্তরা ডাক দিছে, "এই ভক্তরা, যারা আমার ইবাদত করো, আজকে থেকে নতুন বিধান কি? আমার পূজা আইলে ফাডা বলি দেওন লাগবো। যে ফাডা বলি দিবা তার পূজা কবুল হইব, যে দিতা না তার পূজা কবুল হবে।" ওমা, হিন্দুরা জানে না কেন লেগে ফাডা বলি দেয়, আজকে কইয়ে দিলাম। হিন্দুদের কালী পুরাণের চতুর্থ সংস্করণের ভিতরে এটা আসছে। আরো এরকম কত ইতিহাস আছে বাজান, কইলে রাত পার হয়ে যাবো, ইতিহাস শেষ হইব। আল্লাহ এদেরকে হেদায়েত দান করুক, জোরে কন না।
আমিন।
আমিন। আপনাদের মনে ঘুম চলে আসছে নাকি?
না।
ওই যে যেই কথা বলছিলাম, ইত্তাকুল্লাহ, আমার কিন্তু পয়েন্ট একটা আছে।